মানি লন্ডারিং তো আমাকে সবচেয়ে বেশি হয়েছে, এটা নিয়ে আমি বলছি তারা যত তাড়াতাড়ি রিপোর্টটা দিতে পারে। এখন হলে যদি তারা খালি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন সময় ক্ষেপণ করে কোনো লাভ নাই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা এটার সাথে জড়িত। এখন আমি ওই যদি ইনভেস্টিগেশন করতে আমার 1.5-2 বছর 3 বছর চলে যায়, ওইটার তো কোনো কার্যকরিতাই থাকে না সেই সময়। এই জন্য ওনাকে ইনস্ট্রাকশন দেয় যত তাড়াতাড়ি সম্ভব। দিনক্ষণ অবশ্য ঠিক করে দেওয়া হয় না, আইজি সাহেবও ছিল, আমরা ওনাদের বলে দিচ্ছি। 5, 6, 7 পর্যন্ত তো কোনো সরকারই ছিল না ইনফ্যাক্ট ওই সময়, কোনো আপনারই বলছে ওই সময় তো এই সরকার এই টেক ওভারই করে নাই। ওই সময় অনেকে পালিয়ে গেছে, ওই সময় অনেকেই পালায় গেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ওই সময় অনেক পালায় গেছে, বাট এরপরে গেছে কিনা আপনারা দেখেন, এরপরে হয়েছে কিনা, যে সময় আমরা অলরেডি পাওয়ার নেওয়া হয়েছে এরপরে হয়েছে কিনা যদি হয় বলেন। এখন যে সময় আমরা ছিলাম না, আর যে সময় একটা দেশে এইরকম একটা অরাজকতা পরিস্থিতি, সেই সময় তো অনেক কিছুই হয়েছে। পুলিশ যে বের হচ্ছে না তাও না, মানে বের হচ্ছে, তাদের কিছু কিছু লিমিটেশন রয়ে গেছে। এক নাম্বার লিমিটেশন হলো আমরা ওই যে অনেক চেঞ্জ করছি, চেঞ্জ করার পর আপনার এই তারা কি ওই রাস্তাঘাট চিনতেও সময় নিচ্ছে। তারপর তাদের আরেকটা সমস্যা হচ্ছে তাদের ইনফরমার এইগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি শেষ করি, হ্যাঁ ওই শোনেন, এইটা চেঞ্জ করেন। প্লাস এই যে ধরেন যে তাদের থাকার যে থানাগুলি যে নষ্ট হয়ে গেছে, এগুলিও কিন্তু আমরা পুরো রিপেয়ার করতে পারি নাই। তাদের এই গাড়ি ঘোড়ারও কিন্তু সমস্যা রয়ে গেছে। আপনি এইগুলিও তো একটু দেখতে হবে ভাই।